হরে কৃষ্ণ। প্রতি বছরের ন্যায় এবছরও এবছরও সতেরো তারিখে বিশ্বকর্মা পূজা হচ্ছে, ষোলোই সেপ্টেম্বর নয়। স্বর্গাধিপতি শিল্পী বিশ্বকর্মা পূজা পালিত হচ্ছে সতেরোই সেপ্টেম্বর বুধবার। এই দিনই আবার পালিত হচ্ছে ইন্দিরা একাদশী। তো আসুন জেনে নিই দেব শিল্পের পুজো কখন, শুভ মুহূর্ত কখন, বিশ্বকর্মা পূজার উপকরণ এবং কি কি খাবেন, কি কি বর্জন করবেন। শাস্ত্রমতে তিথির নির্ধারণ করা হয় চন্দ্রের গতি নির্ধারণ করে, কিন্তু দেবশিল্পী সূর্যদেব যখন সূর্য রাশির পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করেন, গমনের দিনেই হয় বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা দেবশিল্পী স্থাপত্য শিল্প সৃষ্টি নির্মাণই তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা, শাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি ভগ্নির যোগ সিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হল বিশ্বকর্মা। আগামী একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার দেবশিল্পী শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের ন্যায় এবারেও বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বর পালন করা হচ্ছে। সূর্যা কন্যা রাশিতে প্রবেশ করলেই বিশ্বকর্মা পূজা বা দেবশিল্পী জয়ন্তী পালিত হয়। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর একটা সাতচল্লিশ মিনিটে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। তাই এবছরও সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো এবং বছর পুজোর সর্বোত্তম গময় সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু হয়ে দুপুর বারোটা ষোলো মিনিট পর্যন্ত এইটুকু সময়ের মধ্যে পূজা সম্পন্ন করতে হবে এই বিশ্বকর্মা পূজা। এবং ভগবান শ্রী হরিবিষ্ণুর অহৈতুকী কৃপা লাভ করতে হলে এই দিন আপনাকে সারাদিন ব্রত উপবাস থেকে পঞ্চরবিশস্য আহার ভুলেও করবেন না। এই দিন সতেরো তারিখ শুধু বিশ্বকর্মা পূজা নয়, এই দিন রয়েছে ইন্দিরা একাদশী। তাই এই দিন সবাইকে বলবো বিশ্বকর্মার কৃপায় আপনার কর্মজীবনের উন্নতি হবে। কিন্তু এদিন যদি আপনি ব্রত উপবাস করেন তাহলে আপনার জীবনের সকল দুঃখ দারিদ্রতা দূরীভূত হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনের অর্থ কষ্ট ও দূরীভূত হবে। তাই আপনারা এদিন সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার সাথে সাথে ভগবান শ্রী হরিবিষ্ণুর পূজা এবং ব্রত করুন, জীবনের সকল মনস্কামনা পূরণ হবে এবং পূর্বপুরুষও আশীর্বাদ প্রদান করবেন, সংসার সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। তো আসুন ধৈর্য ধরে বিশ্বকর্মা পূজার মাহাত্ম্য কথা শ্রবণ করি।
বিশ্বকর্মা পূজা হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা যেতে পারে যে বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী। তিনি দেব শিল্পী নামেও পরিচিত। বৃহস্পতি ভগিনী যোগ সিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা।
বিশ্বকর্মার বাহন হল হাতি। সকল দেবতার প্রসাদ তৈরি করার থেকে সকল প্রকার অলঙ্কার নির্মাতা ও তিনিই ছিলেন। বিবরণ অনুযায়ী জানা যায় যে তার চারটি বাহু অর্থাৎ হাত রয়েছে। মাথায় রাজার মুকুট, হাতে জলের কলস, বই দড়ির ফাঁস ও অপর হাতে একটি যন্ত্র। যেহেতু যে কোনো পূজার জন্য আগের থেকে সমস্ত সব উপকরণ জোগাড় করে রাখতে হয়, তাই বিশ্বকর্মা পূজা করার জন্য বিশ্বকর্মা পূজার উপকরণগুলি জোগাড় করার পর আমাদের বিশ্বকর্মা পূজার নিয়ম অনুযায়ী বিশ্বকর্মা পূজা পদ্ধতি ও মন্ত্র উচ্চারণ জানতে হবে। সবার প্রথমে স্নান সেরে পরিষ্কার এবং শুদ্ধ কাপড় পরে ঠাকুর ঘরে ঢুকতে হবে। তারপর বিশ্বকর্মা পূজার উপকরণগুলি একে একে সাজিয়ে নিতে হবে। যেমন ধরুন, গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপরে পাতা সহ শীষযুক্ত ডাব থাকতে হবে। তারপর ঘট পাত্রটি যদি মাটির হয় তবে ঘট পাত্রটিকে পাটের দড়ির উপর ঘট রাখতে হবে। তারপর খড়ি মাটি দিয়ে পুজোর স্থানে আলপনা আঁকতে হবে। তারপরে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে তারপর ফুল বেলপাতা দিয়ে বিশ্বকর্মা পূজার বই পড়ে পূজা শুরু করতে হবে। হোম যজ্ঞ করার পর আরতি করতে হয়। তারপরে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে পূজা সম্পন্ন করে পূজার প্রসাদ বিতরণ করতে হয়। বিশ্বকর্মা পূজার তাৎপর্য রয়েছে প্রচুর পরিমাণে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং কর্ণাটকে এই বিশ্বকর্মা পূজা খুবই সাড়ম্বরে পালন করা হয়। কারখানা এবং বিভিন্ন কারিগর শিল্পী সুতোর এবং বিভিন্ন ওয়ার্কশপে ও বিশ্বকর্মা পূজা করা হয়ে থাকে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং কাজের উন্নতি ও সাফল্যের প্রার্থনা করা হয় বিশ্বকর্মা পূজার মধ্যে দিয়ে বিশ্বকর্মার কাছে। পূজার দিনে কল কারখানা এবং বিভিন্ন কাজের জায়গাগুলি ভগবান বিশ্বকর্মার মূর্তির পূজার সঙ্গে সঙ্গে বিভিন্ন যন্ত্রপাতিরও পূজা করা হয়। যেগুলো দিয়ে কোনো কিছু তৈরি করা যায় সেগুলিতেও বিশ্বকর্মা পূজা করা হয়। এছাড়া অনেক কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, অনেকের প্রাণহানি ঘটে। সেই কারণে এই বিশ্বকর্মা পূজার দিন সেই জায়গাতে কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে সেই প্রার্থনা করে বিশ্বকর্মা পূজা করা হয়। প্রতি বছর এই বিশ্বকর্মা পূজার দিনে কাজের জায়গা থেকে নেতিবাচক এবং অপশক্তির বিনাশ ঘটাতে ভগবান বিশ্বকর্মা হয়ে থাকে।
কর্মক্ষেত্রে সাফল্য লাভ, ব্যবসা ব্যবসাতে উন্নতি, কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য লাভ, ব্যবসাতে উন্নতি এবং কাজে ও আরও বেশি সুদক্ষ হয়ে ওঠার জন্যই বিশ্বকর্মা পূজা সমস্ত কারিগর, ব্যবসায়ী এবং শ্রমিকরা করে থাকেন। পূজার দিনে কর্মচারীরা শুধু সাফল্যের প্রার্থনাই করেন না, সেই সঙ্গে মেতে ওঠেন আনন্দে, যাতে আবার পরের দিন থেকে নতুনভাবে কাজে যোগদান করতে পারেন। এবং সাথে সাথে বিভিন্ন ধরনের মিষ্টি খাবার দাবার খাওয়া দাওয়া তো রয়েছেই। যে কোনো মেশিনপত্র সেটা হতে পারে সেলাই মেশিন অথবা আপনার প্রিন্টার, সেখানে সিঁদুর চন্দনের ফোঁটা দিয়ে বিশ্বকর্মার পূজার দিন এই মেশিনগুলিকে পূজা করা হয়। কেননা এগুলো এগুলো থেকেও কোনো না কোনো জিনিস তৈরি হয়। অনেক দোকানে বিশ্বকর্মা পূজা করতে হয় দেখা যায়। পূজার দিন বিকালে ঘুড়ি ওড়ানো, একসাথে হই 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 হুল্লোড় করা, আনন্দ উৎসবে মেতে ওঠেন সকলেই। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। তাই প্লিজ আপনারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, thank you for watching.
Krishna, আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারলেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। ভগবান শ্রী হরি বিষ্ণুর কাছে প্রার্থনা করি আপনাদের সকল ইচ্ছা পূরণ হোক। এই ভিডিওটি, আজকের ভিডিওটি এখানেই এই পর্বটি শেষ করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
জীব জাগো জীব জাগো গোরা চাঁদে বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। ভজিব বলিয়া এসে সংসার ভিতরে, ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ভরে। তোমারে লইতে আমি হেনু অবতার, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার। এনেছি ঔষধি মায়া নাসিবার লাগি, হরি নাম মহামন্ত্র লও তুমি মাগি। ভক্তি বিনোদ প্রভু চরণে পড়িয়া, সেই হরিনাম মন্ত্র লইল মাগিয়া মাগিয়া। প্রভু তব পদ যুগে মোর নিবেদন, নাহি মাগি দেহ সুখ বিদ্যা ধন জন। নাহি মাগি স্বর্গ আরে মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা কোনো বিভূতির লাগি। নিজ কর্ম গুণে দোষে যে যে জন্ম পাই, জন্মে জন্মে যেন তব নাম গুণ গাই।
এই মাত্র আশা মম তোমার চরণে, অহেতুকি ভক্তি হৃদে জাগে অনুক্ষণে। সেই মতো প্রীতি হোক চরণে তোমার, বিষয়ে যে প্রীতি এবে আছো এ আমার। বিপদে সম্পদে তাহা থাকুক সমভাবে, দিনে দিনে বৃদ্ধি হোক নামের প্রভাবে। পশু পক্ষী হয়ে থাকি স্বর্গে বাণী রয়ে, তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়ে। প্রভু তব পদ যুগে মোর নিবেদন, তাহি মাগি দেহ সুখ বিদ্যা ধন জন। জীব জাগো জীব জাগো গোরা চাঁদে বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে।